কোন মানুষ যদি প্রতিদিন একশো বার পড়ে সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলেন ফালাহু আয়দিলু মিআতি রাকাবাতিন মিন উলদি ইসমাঈল। আল্লাহর নবী বলেন ইসমাঈল আলাইহিস সালামের বংশের, অর্থাৎ আমার বংশের একশোটা গোলাম আজাদ করলে যে সওয়াব, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে।
রাসূল বলেন, কেউ যদি লাইলাতুল কদর পাইয়া যাও, আল্লাহর সামনে দাঁড়ায়া যাও, অর্থাৎ নামাজ পড়ো, তোমার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবে। এখন যদি আপনি আল্লাহরে প্রশ্ন করেন, আল্লাহ লাইলাতুল কদরের এত দাম কেন? আল্লাহ বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ওই কদরের রাত্রে কোরআন নাজিল হইছে, এই জন্য কদরের দাম বেশি।
এ যুবক, চোখের পানি ছেড়ে দিবি, মুরব্বীদের দিকে তাকায়া দেখ, অনেকের দিল নরম হয়ে গেছে। এর জন্য বলবো, আল্লাহ বলেন ফালিয়াজহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদ, কম কম হাস। আমার দিল সাক্ষী দেয়, আজকে যদি এক ফুটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলতে পারো, তোমার মা বাবার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে।